আপনি কি জানেন, আজ আমরা যে মোটা তাজা দ্রুত বড় হওয়া মুরগি খাই তা এক বিশাল ভুলের ফল? এক গবেষণার ছোট্ট ভুল বদলে দিয়েছে কোটি কোটি মানুষের খাবার তালিকা। চলুন জানি সেই বিস্ময়কর গল্প। মুরগির ইতিহাস হাজার বছরের পুরনো। প্রথম মুরগির পূর্বপুরুষ ছিল বন্য রেড জঙ্গল ফাউল, যা এখনও দক্ষিণ এশিয়ার জঙ্গলে দেখা যায়। সেই মুরগিগুলো ছোট, রোগা আর ধীরে বাড়ত। মানুষ মূলত এগুলো পালন করত ডিমের জন্য, মাংসের জন্য না। এবং এই মুরগির উৎপাদন ছিল ধীরগতির, অপ্রতুল। তবে সবকিছু বদলাতে শুরু করে উনিশশো আটচল্লিশ সালে আমেরিকায়, যখন চালু হয় এক অভিনব প্রতিযোগিতা, চিকেন অফ টুমোরো। উদ্দেশ্য ছিল এমন এক মুরগির জাত তৈরি করা যা দ্রুত বাড়বে, কম খাবে, বেশি মাংস দেবে। সেই প্রতিযোগিতায় জিতল একটি সংকর প্রজাতির মুরগি, আর শুরু হলো আধুনিক ব্রয়লার মুরগির যুগ। তাহলে ভুলটা কোথায় হয়েছিল? হ্যাঁ, এখন আসল ভুলটা শুনুন। এই প্রতিযোগিতায় বিজয়ী মুরগির বৃদ্ধি এত দ্রুত হচ্ছিল যে গবেষকরা ধরে নেন এটি উন্নত প্রজাতির এক সফলতা। কিন্তু পরে জানা যায় এই মুরগির জিনে হয়েছিল এক প্রাকৃতিক মিউটেশন, যা সাধারণত দ্রুত বৃদ্ধির জন্য দায়ী। তারা বুঝতেই পারেননি যে তারা একটি জেনেটিক ডিসঅর্ডারকে ভবিষ্যতের মানদণ্ড বানিয়ে ফেলেছেন। ফলাফল, আজকের ব্রয়লার মুরগি মাত্র চল্লিশ দিনে কষাইযোগ্য হয়, কিন্তু সে হাঁটতে পারে না, হাঁপায়, হার্টের সমস্যা হয়। বিশ্বে প্রতিদিন বিশ কোটিরও বেশি ব্রয়লার মুরগির জন্ম নেয় শুধুমাত্র দ্রুত মাংস উৎপাদনের জন্য। আমরা এখন এমন এক প্রজাতিকে খাচ্ছি যা প্রকৃতিতে কখনো অস্তিত্বই রাখত না। আর এই ভুল এখন আমাদের শরীর, স্বাস্থ্য এবং পরিবেশ সবকিছুর উপরেই প্রভাব ফেলছে। অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স, প্রাণীর কষ্ট, খাদ্য নিরাপত্তা নিয়ে প্রশ্ন। তবে আশার কথা, কিছু খামার এখন স্লো গ্রোথ চিকেন ফিরিয়ে আনার চেষ্টা করছে। একটা ছোট্ট ভুল ধারণা বদলে দিয়েছে বিশ্বের সবচেয়ে বেশি খাওয়া প্রাণীটির ভবিষ্যৎ। তাই মনে রাখবেন, বিজ্ঞান শুধু উন্নতির পথ নয়, ভুল থেকে শিক্ষা নেওয়ারও জায়গা। আপনি কি মনে করেন এই ভুল শুধরানো উচিত? দেশি মুরগি ফিরিয়ে আনা দরকার? কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।